আন্দোলন আমাদের চলবে। তাই দ্বিতীয় দুটো কথা বলবো, কিন্তু প্রথম যে কথাটা বলতে চাইছি, সব জায়গায় আন্দোলন করিয়ে আমার লক্ষ্য কলিকাতা বা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতা ব্রিগেডে একটা প্রোগ্রাম করতে চাইছি, ওয়াকাফ নিয়ে, মানুষের অধিকার নিয়ে, নিজেদের গাঁটের পয়সা ব্রিগেডে কারা কারা যেতে রাজি আছেন একটু হাত তুলে দেখা। আপনাদের হাত একে অপরের পাশে একটু দেখবেন কেউ বাদ আছে কিনা। এই আমি কাউকে জোর করছি নাকি? না, কেউ যদি না তোলে তা কিছু দেখে রাখা যে আমাদের নয়, ঠিক তো নাকি? কেন দাদার জন্য হাত নামান, দাদার জন্য গেলেন, দিদির জন্য গেলেন, সবার জন্য গেলেন, আর আপনার মা বাপের ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য যাবেন না? এই হিসাবে অনুরোধ আপনাদের কাছে, শুনুন, আব্বাস সিদ্দিকী ডাকলে চোখ মুজে 5 লক্ষ লোক হবে, এটা হাসতে হাসতে আমি জানি, কিন্তু 5 লক্ষটা ম্যাটার নয়, ম্যাটার হলো 25 থেকে 30 লক্ষ লোক যদি হয়, এর প্রভাবটা কিন্তু দিল্লিতে পড়বে। পাশাপাশি আমার রাজ্যে যারা আমাদেরকে শুধু বারবার বলছে, ওই যে একটা ভাটপাড়ায় ভাঁড় আছে না ব্যারাকপুরের ওইদিকে, ওই যে বলে মোল্লাদের দোকানে বিরিয়ানি খেও না, পাংচার খেও বানাও না, ওই সব ভাঁড়গুলো আর পূর্ব মেদিনীপুরের একটা বেরিয়েছে না, আগে ছিল ইফতার করতো মাথায় টুপি দিয়ে, এখন আর আমাদেরকে পছন্দ করে না, ঠিক তো নাকি? ওই এইগুলো যারা আছে, 25-30 লক্ষ লোকের যদি একটা গ্যাদারিং হয়, এরা কিন্তু এই গ্যাদারিং এর চোটেই কুমাই চলে যাবে। তাহলে এটা আমাদের জন্য ফায়দা হবে না ক্ষতি হবে? তাহলে আমি কি করতে চাইছি, সাথ দেওয়া দরকার আছে তো নাকি? হয়তো একটা দিন কাজ যাবে, কিছু টাকা লস হবে, গাড়ি ভাড়া করতে হবে, আর এলাকায় কিছু মুনাফেক মুসলমানকে ওই দিন একটু চিনা যাবে কারা গাদ্দার আছে। তাহলে যে বলবে ওয়াকাফ নিয়ে যাওয়া যাবে না আন্দোলনে, জানতে হবে এ গাদ্দার মুসলিম সুরাতে বেঈমান, ঠিক না বেঠিক? ওটাও জানা দরকার আছে না নাই? তাহলে এক তীরে 3-4টে পাখি শিকার হয়ে যাবে। তাই এজন্য মনে রাখবেন, ব্রিগেড আমি করব, সব জায়গায় ঘোষণা দেওয়ার পর, সব জায়গায় জাগিয়ে দিবার পর, আশা রাখছি আপনারা মিস করবেন না। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, বজ্রপাত হোক, মেঘলা হোক, ওই দিন যাই হোক, যদি বরফও পড়ে যাই হোক, আমরা কিন্তু ব্রিগেডের তারিখে ব্রিগেডে গিয়ে পৌঁছাবো, বলুন ইনশাআল্লাহ। এবং ঘন্টা 3-4 সময় নেবো, কেউ লড়ালড়ি করলে হবে না, ওখানে কিন্তু প্রোগ্রামটা ডিসিপ্লিন করতে হবে। 3 নম্বর কথা, ওখানে কিন্তু শুধু মুসলমান থাকবে না, বক্তা হিসাবে অমুসলিমরাও থাকবে। তাই ওখানে ধর্মীয় স্লোগানটা আমরা দেব না। কেন ধর্মীয় স্লোগান? এটা আমার কওমের লোক আছে, আমরা নারায়ে তাকবীর, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, জিন্দাবাদ, সব চলবে, কিন্তু আমাদের সঙ্গে আদিবাসীরাও মিশতে চায়, দলিতরাও মিশতে চায়, মতুয়ারাও মিশতে চায়, শিখ ভাইয়েরাও মিশতে চায়, খ্রিস্টানরাও মিশতে চায়। আর তুমি যদি সেখানে নারায়ে তাকবীর আল্লাহ আকবার দাও, বলো একটা বিশেষ ধর্মের দিকে চলে গেল তো নাকি? অতএব আমার জিনিস, আমার হৃদয়ের জিনিস আমার জায়গায় আমি দেবো, যেখানে সবাই থাকবে, আমরা তখন পরিচয় একটা, আমরা মানুষ।
আমরা ভারতীয়, তাই এই জায়গাটা আপনাদের মাথায় নিতে হবে। এই প্রশিক্ষণটাও দেওয়া চলছে সব জায়গায়। এসবগুলোকে রেডি করে নিয়ে তারপরে আমরা পশ্চিম বাংলার রাজধানীতে যাব, বলুন ইনশাল্লাহ। তো এখন আমার যে কথা, দ্বিতীয় নম্বর অপশন, এই ওয়াকাফ কালা কানুনকে সত্যিই কি আপনারা বাতিল করাতে চান? আরো একবার সাক্ষী দেন, সত্যিই চান? যদি চান তাহলে দ্বিতীয় নম্বর অপশন হলো কি?